সম্মান আধারিক আপনি দিতে পারছেন সরাসরি দর্শক তরুণ পদুর ভাই কলা শায়ক আহমদুল্লাহ মিজানুর রহমান আজারি হাস্তাদ আব্দুল্লাহ তারা কিন্তু সরাসরি এই মুহূর্তে যুক্ত হচ্ছে মাসফর গাজা কর্মসূচিতে আপনারা দেখতে পাচ্ছেন তরুণ প্রজন্ম আইকন তরুণ প্রজন্ম আইকন মিজানুর রহমান আঝারি আছেন শায়ক আহমদুল্লাহ হাস্তাদ আবদুল্লাহ সহ বিভিন্ন ইসলামিক স্কলার এবং নেতৃবৃন্দ তারা কিন্তু এই মুহূর্তে মার্চ পর গাজা কার্যক্রম চলছে তরুণ প্রতিনিধি মিজানুর রহমান আঝারি হাসনাত আব্দুল্লাহ আছেন সহায়ক আহমদুল্লাহ যাদের দরকার জন্য আজকে পুরো বাংলাদেশের মানুষ একসাথে মার্চ ফর গাজা কার্যক্রম একদম সামনে থেকে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিএনপির স্থায়ী সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি কিন্তু তরুণ প্রজন্মের আইকন দেখতে পাচ্ছ এবং তাদেরকে দেখার জন্য এই মুহূর্তে কয়েক লক্ষ মানুষ কিন্তু একত্রিত হয়েছে দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম আপনারা জানেন যে আজকে আমরা যে সামনে থেকে আরেকটু দেখানোর চেষ্টা করি কংগ্রেস তাই সালাউদ্দিন আহমেদ মিজানুর রহমান আঝারি তরুণ প্রজন্ম আইকন যারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে যুক্ত হয়েছেন এবং তারা আয়তুল মোকারম নামাজ শেষে তারা এই মুহূর্তে জড় হচ্ছেন আমরা পল্টন মূর্তি কেটে আপনাদের আরও একবার দেখাতে পারি ফিলিস্তিন মুক্ত হোক ইসরায়েল নিপাত যাক এরকম কিন্তু এরকম প্লে বিভিন্ন প্লে কার্ড সম্মলিত কিন্তু আজকে একত্রিত না এবং জানেন যে ফিলিস্তিনের পক্ষে ফিলিস্তিনের সাধারণ মানুষের পক্ষে কিন্তু আজকের এই মার্চ পর গাজা কর্মসূচি যেখানে অংশ নিচ্ছেন মিজানুর রহমান আজারি শায়ক আহমদুল্লাহ এবং সহ সকল ইস্তাবিক স্কলার তারা কিন্তু একত্রিত হয়েছেন